সো গাইস, আমার মা মুগ পুলি করছে, তো দেখতে পাচ্ছ তেলের ভিতর ছাড়ছে আস্তে আস্তে, আর কত সুন্দর ফুটছে দেখো তেলটা, সুন্দর লাগছে দেখতে বেশ। তো অনেকগুলোই ছেড়ে দিল একসাথে। আর এইগুলো হচ্ছে হয়ে গেছিলো মুগ পুলি, তো এগুলো জাস্ট রসে ডুবিয়েছে। তো এগুলোর কালারগুলো কি সুন্দর এসেছে দেখো গাইস।
সো গাইস, আমার মা এখন এই যে সব বানাচ্ছে, আজকে পৌষ পার্বণ। তো এটা কি বানাচ্ছ মা?
এটা ভাজাপুলি হচ্ছে।
তো দেখাও।
এই যে এইভাবে বানাতে হয়। এর মধ্যে আছে মুগ ডাল, চালের ময়দা, নারকেল পুর দিয়ে এইভাবে তৈরি করতে হয়।
এই যে এখানটা ছাড়া হয়ে গেছে অনেকগুলো,
এখানে ভাজা চলছে, এই যে এখানে বানানো হচ্ছে, এখানে রসেও দেওয়া হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
আর এখানটা বানিয়ে বানিয়ে রাখছে মা, আর এখানটা রসে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই।
এই যে এটা দেখা, এই যে এখানে দেখো,
এখানে দেখো, এটা কি?
এটা হচ্ছে কি তোমার ইয়ে ওই গোকুল পিঠে।
ও তো চলো, কার কার বাড়িতে এরকম হয় তো সবাই কমেন্টে জানিও।
এই যে এইভাবে নারকেলের পুরটা নিয়ে নিতে হয়, ভেতরে দিতে হয়, দিয়ে এরকম মুখটাকে আটকিয়ে দিতে হয়। হ্যাঁ, এই যে হয়ে গেল। এবার এটাকে একটু একটু দেখার মানে দেখতে ভালো লাগবে বলে এরকম একটু ডিজাইন করতে হয়, বাস। এই যে তৈরি হয়ে গেল আমাদের ভাজা পুলি। এখন এটাকে ভাজতে হবে, দিয়ে রসে দিয়ে দেবে, রসে এইভাবে লাল লাল করে ভাজতে হবে।
এই যে এতে দেবে আমার মা। এবার এইভাবেই লাল লাল করে আমার মা ভাজছে এখন, তারপরে তো রসে দেওয়া হবে। কত সুন্দর ফুটছে দেখো গাইজ, আর ধোয়া বেরোচ্ছে, গরম তো তার জন্য। তো এখানটায় গোকুল পিঠে ভাজবে বলে মা আবার ময়দা মাখবে, এখনো মাখা হয়নি, একদিকে হয়ে গেছে। তো আমার খুব ভালো লাগছে বলে আবার করছে মা। আর এই যে এখানে আবার নামাচ্ছে, বা রসে দিচ্ছে, এগুলো সরাসরি রসে দিয়ে দিচ্ছে মা।
সরাসরি রসে দিয়ে দিচ্ছি।
তো চলো, আমার নিচেও সব জেঠিরা করছে, তো দেখে আসি। তো এখানে আমার জেম্মা করছে আঁকাতে, আমার মাও করতে আসবে। তো এখানটায় কিছু কিছু হয়েও গেছে, আর এখানটায় চলছে।
আরে বাবা,
তো এই যে
ঠামাকে দেখা, ওই হচ্ছে মালিক।
অর্চনা মর্চনা দেখো।
ঠামাকে দেখার ছবিটা যায়, ওই হচ্ছে মালিক এটার।
তো এখন হবে এটা আবার। আর যে রসে
ওরে ঠামা মালিককে দেখে দে, মালিকটাকে দেখা ঠামা।
এই যে এটা আমার ঠাম্মা। তো ঠাম্মা এতক্ষণ ভাজছিল, এখন জেম্মা ভাজছে।
আচ্ছা,
তো
ফেটে যাবে,
আস্তে আস্তে দাও।
দেখো কি ভাবে আগুন
লাগিয়ে দে।
আর সরা বিক্রি হলে কত গোল কথা আবার নিয়ে তো।
চলে গেছে। আর এই যে এ আবার শুয়ে শুয়ে পড়ছে, কি পাবলিক ভাই, এবার 11-এ পড়ছে, তো শুয়ে শুয়ে পড়ছে গাইস।
মিথ্যা কথাবার্তা অবয়ব বা সম্পূর্ণ আকার ম্যাক্স ওয়ার্ল্ড ডাইভার
দেখো খুব পড়ছিস না সাহেব?
বাবা কি উচ্চারণ করছিস ভাই!
কোল আর এই তিনটে।
Thousand years later.
তো পৌষ পার্বণ তো এখন শুরু হয়ে গেছে, তো সবার বাড়িতেই আজকে ভালো মন্দ রান্না হবে। তো কি কি সবার বাড়িতে রান্না হয়েছে সবাই কমেন্টে জানিও, আর সবাই লাইক কমেন্ট আর শেয়ার করবে। সো গাইজ, এবার আমার মা শুরু করে দিয়েছে, উনানে করছে এখন। আর এই যে এদিকে গোলা কমপ্লিট। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো বাই।